হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আমরা আসছি আজকে, আমরা বলতে ভিউয়ার্স শুধু দুইজন আসছি, ক্যামেরাম্যান আর আমি। ক্যামেরায় আছে আমাদের জীবন ভাই আর আমি। আসলাম ভাই নাই, যে বেড়াইতে গেছে, মুরাদ ভাই নাই, সজীব ভাইও সব শীতের সময় বেড়াইতে গেছে। তো ভিউয়ার্স, আজকে যে জায়গায় আসছি সেই জায়গায় হচ্ছে একটা স্বাভাবিক একটা পথ চলার রাস্তা, দুই পাশে বাড়ি আছে। জীবন ভাই একটু দেখেন। তো এই জায়গা থেকে মানে দিনের বেলায় অনেক রকম সমস্যার সম্মুখীন হয় এরা, বিশেষ করে বাড়ির আশেপাশে, বাড়ির আঙিনায় অনেক কিছু দাঁড়ায় থাকতে দেখে।
এই পাশে বাড়ি ভিউয়ার্স, এই পাশেও বাড়ি আছে।
তো ভিউয়ার্স, অনেক রকম কথাবার্তা হলো, আমরা কথাবার্তা বললাম, বলার পরে আমি যেটা সমস্যার কথা জানতে পারলাম সেটা হচ্ছে এই সমস্যাটা হয় পিছনের ওই সাইড থেকে, মানে এই দিক দিয়ে এসে চলাফেরা করে। আর আগে ঘটনাস্থলে আপনাদের বিষয়টা দেখাই, তারপরে আমি বিস্তারিত বলতেছি। চলুন আগে আসি। আর গ্রামের এলাকায় তো ভিউয়ার্স প্রচন্ড শীত, মানে কুয়াশা, এবং বুঝতেই তো পারতেছেন এত শীত পড়তেছে, মানে ভাবা কঠিন এই বছরটা।
আকাশ ভাই, জঙ্গলটা দেখতেছি অনেক।
তো ভিউয়ার্স, এই যে এই পাশেও কিন্তু জঙ্গল, এই পাশেও কিন্তু জঙ্গল এবং বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই পাশে বাড়ি আছে। তো এটা কিন্তু একটা চলার রাস্তা, একটা পথ চলার রাস্তা।
ভিউয়ার্স, এই পাশে একটা বাড়ি, মেঠো পথ বলতে গেলে।
তো এই চলার রাস্তা থেকে মানে আজগুবি আজগুবি যে সমস্যাগুলো হয় আসলে স্বাভাবিকত ভিউয়ার্স একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমরা মানুষ যারা বসবাস করি এদের মধ্যে এই সমস্যাগুলো কিন্তু অনেক রকমের হয়। যেমন যারা অনেকেই হয়তো বুঝতে পারেন না, অনেকেই বলেন যে ভাই এরকম সমস্যা। তো আসলে ভিউয়ার্স, জিন জাতি কখনো মানুষের বসবাস করার জায়গায় বসবাস করে না। তো তারা স্বাভাবিক অর্থে তারা চলাফেরা করে, তাদের একটা রাস্তা আছে, তাদের একটা আঙিনা আছে।
আকাশ ভাই,
আসলে আমি একটা জিনিস মানে বুঝি না, মানে বিষয়টা হচ্ছে আমি গেলেই সমস্যার সম্মুখীন হয় কিসের জন্য? কারণ ভিউয়ার্স, আমি যখন আসি এই জায়গায় তারা হয়তো বুঝতে পারে, যার কারণে এই সমস্যার সমস্যা হয়। তো জীবন ভাই, আপনার পিছে কেউ নাই, যেহেতু আমরা দুইজন, তো একটু সেফভাবে একটু থাকার চেষ্টা করেন। যদিও শরীর বন্ধ, তারপরেও কিন্তু ওই যে একটা কথা আছে না, মারার থেকে তারা ভালো যদি করে ভয়। তো আপনি যদি দূর থেকে ভয় পান তাহলে সমস্যা, আপনি আমার দিক থেকে তাকান, যত রকম সমস্যা হয় সেটা দেখবো, সমস্যা নেই। তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম যে একটা আছে হচ্ছে মানুষ ক্ষতি করে চালান জিন পাঠায় দেয় একটা বাড়িতে, যে অমুকের ক্ষতিটা করিয়ে আসো বা ক্ষতিটা করো, তখন কিন্তু একটা জিন চলে যায় সে জায়গায় যায় ক্ষতি করে। ক্ষতি কিন্তু অন্য কেউ করে না, ক্ষতি কিন্তু এই জিন জাতির দ্বারাই করা হয়।
তো এটা চালান ইঞ্জিনের একটা সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে বাড়ির আঙিনা দিয়ে যেসব রাস্তা চলাফেরা করে, এই যে বাড়ির আঙিনায় যদি এইরকম জঙ্গল যদি রেখে দেন, আর এটা যদি হয় কোনো এজমাইলি জায়গা, অর্থাৎ আপনারা জানেন যে ভূমিহীন মালিকহীন যে জমিগুলো থাকে, সরকারি জায়গা যেটা আমরা বলি, এই জায়গাগুলো দিয়ে কিন্তু তারা বেশিরভাগ চলাফেরা করে। আর আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, আমরা কিন্তু এই পৃথিবীতে একটা সময় কোনো জায়গায় মানুষ বসবাস ছিল না, কিন্তু বর্তমানে জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণে জঙ্গল পরিষ্কার করে কিন্তু অনেকেই বাড়িঘর করছে। কিন্তু সেই জিন জাতির যে জায়গাগুলা,
আকাশ ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকাশ ভাই, আকাশ ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
জীবন ভাই এদিক চলে গেছে, এদিক চলে গেছে, এদিক চলে গেছে, এদিক চলে গেছে, এদিক দিয়ে গেছে।
আকাশ,
আসেন জীবন ভাই, আসেন আমার সাথে আসেন। কোন দিক গেছে এদিকে আসেন, আমার সাথে আসেন। আপনি পিছনটা বেশিরভাগ খেয়াল করেন, বুঝছেন জীবন ভাই?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকাশ ভাই,
এদিকে তো আসতে দেখলাম
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
জীবন ভাই,
ভাই
গোড়ায় কোনো গাছ গোছালি লড়তেছে, কিছুই তো লড়তেছে না, কিন্তু বিষয়টা বুঝলাম না। দেখেন তো কোনো পাখি টাখি আছে নাকি গাছে?
না ভাই,
হ্যাঁ,
না ভাই, কিছুই তো নাই ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকাশ ভাই, আকাশ ভাই, ভাই ওখানে কিছু একটা ছিল ভাই।
ছিলে জায়গায়
হ্যাঁ ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কোন দিকে গেল?
জীবন ভাই,
হ্যাঁ ভাই। আকাশ ভাই,
আপনার পিছনটা
ভাই আমার পিছে,
এই,
ভাই আমার পিছনে কিরম যেন একটা বাতাস হলো ভাই, মনে হয় আমার পিছে এসে দাঁড়াইছে ভাই এরকম। আকাশ ভাই একটা শব্দ পাচ্ছেন, দেখছেন? ওই দেখেন
কিন্তু ভিতরে তো ডাকতেছে, কিন্তু ভিতরে তো যা গেলে তো আবার বিপদে পড়বো তো, কারণ এটা নিয়ে তো আমার খুব আতঙ্ক হয়েছে।
ভাই, সাবধানে ভাই। ভাই এখানে এরকম এগুলো এরকম উঠানো কেন, যে এক জায়গায় গাতি করা ভাই?
বলতে পারতেছি না। ঠিক
ভাই শব্দ আর নাই, দেখছেন ভাই?
এখান থেকে চলে গেল তাই না?
হ্যাঁ ভাই, এখান থেকে মনে হলো কি যেন
মানুষ গেলে বিরাট একটা জিনিস দেখেন আপনারা, যে মানুষ যদি এই জায়গায় যায় তাহলে কিন্তু এগুলা ভেঙে যাবে আর কি। স্বাভাবিক অর্থে কিন্তু এগুলা
এদিক দিয়ে কি ভাই বুঝতেই পারি না কি গেল ভাই, খালি একটা শব্দ পেলাম।
হাইটে গেলে কিন্তু একটা ভাঙার একটা পরিবেশ থাকবে নাকি জীবন ভাই?
মানুষ ভাই কিভাবে আসবে এখানে ভাই এত রাত্রে? মানুষ মানুষ করতেছেন ভাই।
না, তারপরেও অনেকে আছে হয়তো ভয় দেখানোর জন্য বা এখান থেকে তাড়ানোর জন্য, বোঝেন নাই, অনেক শত্রু আছে না। কিন্তু এই জায়গায় যে পরিবেশটা দেখতেছি একদম
বাঁশগুলা ভিউয়ার্স দেখেন, এই জঙ্গলটা এত পরিমাণ বাঁশগুলা পাইকে একবার হয়ে গেছে,
মানে বাঁশগুলা পাইকি একদম মানে মরে যাচ্ছে, তো কাটার মতো কোনো পরিবেশ নাই।
কাটা পরিবেশ নেই, এরকম পরিস্থিতি মানুষ এরকম পড়েছে মানে এখানকার।
এখানে সুন্দর, এদিকে আসেন তো জীবন ভাই,
লাল মোহাম্মদ রসুল্লাহ। আকাশ ভাই, আকাশ ভাই ভয় করতেছে ভাই আমার
ভয় করেন না, দাঁড়ান আমি আমার মাদার জেনে একদম মাদারে ডাকিয়ে নিয়ে কাছে রাখতেছি, দাঁড়ান।
ভাই, বাঁশ মাস ভাঙি ফেলাচ্ছে ভাই। আমরা আসার প্রথম শুরুর থেকে ভাই সমস্যা ভাই। লাল মোহাম্মদ রসুল্লাহ। ভাই একটা শব্দ দেখছেন ভাই? লাল মোহাম্মদ রসুল্লাহ।
দাঁড়ান জীবন ভাই, এখানে পারেন কিন্তু পারেন।
ভাই কুকুরগুলা দেখছেন ভাই কিরকম ডাকাটাকি পারতেছে এত রাত্রে। ওরা তো মানে জীব জন্তু কিছু তো একটা দেখছে ভাই এখানে, মানে তার মানে বড় ধরনের মানে কিছু একটা সমস্যা আছে ভাই এখানে।
সমস্যা তো আছে, দাঁড়ান, মাদার জিন আছে, দাঁড়ান
রাসূলুল্লাহ, আল্লাহ তুমি রহম করো আল্লাহ। ভিউয়ার্স আপনারা যেখান থেকে ভিডিও এই লাইভটি দেখছেন আপনারা আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন ভিউয়ার্স। আমরা এখানে আজকে দুজন আসছি, মানে খুব সমস্যার মুখোমুখি আমরা আছি আমাদের জন্য।
মারামারি লাগবে খুব কম সময়ের মধ্যে, মারামারি লাগবে খুব কম সময়ের মধ্যে, মারামারি লাগবে
ভাই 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 দিক দিয়ে ভাই মনে হয় ভাঙি চুরি ফেলাচ্ছে ভাই।
খুব কম সময়ের মধ্যে মারামারি লাগবে, কারণ মাদার জিন আছে, বুঝছেন? ভাই ফেলাচ্ছে না,
হ্যাঁ ভাই ভাঙি চুরি ফেলালে একবারে ভাই এদিক দিয়ে।
যত সমস্যা এই জায়গায়।
আল্লাহ তুমি রহম করো আল্লাহ। ভাই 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 ওইদিকে ভাই যায় না ভাই।
আরে ভাই মারামারি লাগছে,
ভাই ভিউয়ার্স,
খুব মারামারি লাগছে খুব।
ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তুমি রহম করো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চলো,
আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
কান্নার আওয়াজ আসতেছে না?
হ্যাঁ ভাই।
মারামারি লাগছে ভিউয়ার্স, কুকুর যে যা যা করছে এখানে।
ও
এবং ভাই দৌড় মারা
ওইদিক ওইদিক চলে যাচ্ছে ভাই। ভাই ভাই দেখেন, এই দেখেন এই দিক দিকে আছে ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই মাদার জিন মনে হয় মারছে ভাই, এর জন্য কান্নাকাটি করতেছে নাকি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বড়ি তো নিয়ে আসার কথা আমার কাছে,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এদিকে গেছে, আমার গন্ধ করছে, নাক বলতেছে এদিকে আছে।
আল্লাহ তুমি রহম করো আল্লাহ। ভাই এদিকে তো কোনো জায়গায় দেখতেছি না ভাই।
এখানে কি ভাই আপনার পিছনে দেন, পিছনে টাচ করেন, ধরেন।
ভাই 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 ভাই
মাদার জিন সাথেই আছে। আমার সাথে ফাজলামো করলে কিন্তু খবর আছে,
ভাই ধরবো নাকি ভাই? যায়
পারবেন না, মাদার জিন আছে, সমস্যা নেই। আমাদের তো সাথে অন্য কিছু করতে চাইছিল, কিন্তু আমি যে ডাক দেওয়ার পরে দেখলেই তো পারতেন কি মারামারিটা করলে। এই গোড়ায় আছে, গোড়ায় আছে।
দেখার মতন তো কোনো পরিবেশ নাই ভাই। ভাই ভাই
আমাদের সাথে দুষ্টামি করলে কিন্তু এরকম কাদাই লাগবে। আমি কিন্তু একটুকু আসতে দেবো না।
ভাই
এরকম সিচুয়েশনে পড়েছেন কোনো সময়?
ভাই কোনো সময় ভাই এরকম সিচুয়েশনে পড়ি নাই ভাই। ভাই এরকম সিচুয়েশন আজকেই পড়ার দরকার ছিল, আমরা এখানে দুইজন আসছি ভাই। ভাই ভাই
চলাফেরার রাস্তা দেখছেন
ভাই ভাঙি ফেলাচ্ছে ভাই ওইদিকে।
আবার মারামারি লাগিছে, আবার মারামারি লাগিছে।
জীবন ভাই,
কি করতে চাচ্ছেন ভাই এখন বলেন?
আসন তো দেওয়া সম্ভব না,
না, এখানে দুজনে কিভাবে আসন দেবেন বলেন?
মাতার জন্য তাহলে হুকুম দেয় আমি ধরে রাখো।
ধরে রাখতে পারবে?
এই মায়েরই কাঁদাচ্ছে, আপনি কোথায় মারামারি করতেছে।
না না, মারতেছে তো এটা দেখতেছি, কিন্তু ওকে ধরে আজকে তো আসন দেওয়ার কোনো পরিবেশ নাই। ওই দেখেন ভাই,
আলহামদুলিল্লাহ।
রাসুলুল্লাহ ভিউয়ার্স ভাই, আমরা এখানে থাকলে আমাদের যদি কোনো ক্ষতি করে ফেলাই ভাই, আমরা সে
ক্ষতি করতে চাইছিল কিন্তু এখানে আসতেছে, আবার এখানে আসতেছে, এখানে আসতেছে।
সামনে আসে না কে ভাই,
এই ভাই, এই জীবন ভাই, জঙ্গলের ভিতরে ঢোকেন না, জঙ্গলের ভিতরে ঢোকেন না। এই জঙ্গলের ভিতরে আমরা যাই বুঝতেছেন না কি পড়িয়ে। শোনেন, আপনি যে জাতের জেনই হন, যদি আমার কথা না শোনেন, এরকম কিন্তু আরো দুইটা ডাক দিব। আপনাকে ব্যবস্থা করার কিন্তু পজিশন আমি রেডি করব। আমার এক কথা শোনেন, আপনাদের স্বাভাবিক পথ চলার রাস্তায় আপনার যদি মানুষ কোনো অসুবিধা করে থাকে, সেটার জন্য মানুষ হিসাবে তারা যারা ক্ষতি করছে তাদের নিয়ে ক্ষমা চাচ্ছে, কিন্তু আপনি যদি মানুষের কোনো ক্ষতি করে থাকেন তাহলে কিন্তু শাস্তি দেওয়া হবে। আর এই পাপের শাস্তি কিন্তু অনেক ভয়ানক হবে। কিন্তু আমাদের যে হালগুলা করতেছেন, যে ভয়গুলো দেখাচ্ছেন না, আপনার কিন্তু পারতেন অনেক কিছু করতে, কিন্তু পারলেন না। শুধু একজনকে ডাক দিছি, একজন আইছে। আমি কিন্তু মাদার জিন এবং দম মাদার দুইজনকে ডাকছিলাম, কিন্তু একজন আসছে আর একজন কিন্তু আসে নাই। তাহলে ওইটা আসলে কি করতো জীবন ভাই?
মারি ফেলাই তো ভাই, শেষ করে দিতে এখনই ভাই। আমাদের আর পরবর্তী আসার কোনো দরকারই ছিল না। আমরা তো চাই না ভাই যে একটা।
আসসালামু আলাইকুম। এনাকে ধরে রাখেন জীবন ভাই,
হ্যাঁ ভাই,
আসেন।
বাড়ির মালিকের সাথে কথাবার্তা বললে
হুম।
বিষয়টা অনেক ভয়ঙ্কর, বুঝছেন?
হ্যাঁ ভাই।
মাদার জিনের সমস্যা পড়ছে, সমস্যা মাদার জিনেরও হয়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই।
মাদার জিন অসুস্থ, তো আপনি
কোথায় কিছু পড়লো নাকি ভাই?
জীবন ভাই এদিকে আগে এক শাস্তি দেওয়ার ব্যবস্থা করা লাগবে, বুঝছেন? কারণ মাদার জিন অসুস্থ হয়ে পড়ছে। কিন্তু আমার আর একজন কই জীবন ভাই? আমার ডাকে তো সাড়া না দিয়ে যায় না কখনো।
ওটাই তো বুঝতেছি না আমি।
মা দম মাদার জিনের কি হয়েছে
কোনো সমস্যা হয়েছে নাকি ভাই? একটু বাইরে যাই, একটু আসন দিয়ে বসি, মানে ডাইকি দেখ।
অবশ্যই দেখা লাগবে, সে বিপদে পড়ছে কিনা, না হলে তো ডাকে তো সাড়া না দিয়ে যায় না।
ওটাই তো বুঝতেছি না। আমি বলতে চাইলাম একবার, আমি বললাম ভিডিওর মধ্যে বলবো না কো।
আমার একটা বিষয় দেখা লাগবে ভিউয়ার্স। বিষয়টা হচ্ছে আমার বন্ধু একজন ডাকে সাড়া দেয় নাই, জানি না সে বিপদে আছে কিনা। কিন্তু আসলে একটা কথা কি, আমার বিপদে সবসময় তারা পাশে থাকে, ডাকলে আসে, না ডাকলেও আসে, আপনারা কিন্তু দেখেন। কিন্তু আজকে আমি ডাকার পরেও কিন্তু একজন আসছে আর একজন আসে নাই। তো আমি বিষয়টা আগে দেখা লাগবে যে আসলে তার কি সমস্যা হয়েছে, সে কোনো বিপদে আছে না কি আছে, এটা আমি দেখব। আর এখানে এইদিকে হচ্ছে আমি বাড়ির মানুষের সাথে কথা বলি, কারণ এখানে আসনের একটা ব্যবস্থা করতে হবে, ব্যবস্থা করে তারপরে কিন্তু একে বন্দি করতে হবে। এখানে ভিউয়ার্স মানে যেটা দেখতে পেলাম, না দেখলে তো বোঝা সম্ভব না জীবন ভাই।
হ্যাঁ ভাই।
দেখলাম কি সমস্যা আছে এবং কোন জাতের জিন আছে, দেখা শেষ, এবং এর দৌড় কত দূর এটাও দেখা শেষ। এনাকে শায়েস্তা করার জন্য ব্যবস্থা নিচ্ছি ভিউয়ার্স। সব থেকে বড় বিষয় হচ্ছে আমার বন্ধুটাকে আগে উদ্ধার করতে হবে। দেখি বন্ধু কোন জায়গায় আছে। সবাই ভালো থাকবেন, বাড়ির কাছে যাবেন। তো ভিউয়ার্স আসলে বাড়ির মানুষের সাথে কথা বলবো, এতে আপনারা এখানে ভিডিও শেষ করি। আর আগামীকাল হয়তো অবশ্যই অবশ্যই এই জায়গায় আমরা আসবো এবং এর দৃষ্টান্তটা।
ভাই একটা গন্ধ একটা অন্যরকম, বুঝছেন ভাই? এখানে ভাই ভিডিও করে দেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সরেন।